আমি আর tiktok ভিডিও করবো না, আমি আর tiktok ভিডিও আপলোড করবো না, tiktok ভিডিও চাইলে একটা ভিডিও ভাইরালই হয় না। তো এরকম যাদের চিন্তাধারা আছে তাদের জন্য কিন্তু আজকের আমার এই ভিডিওটা। আপনারা যারা tiktok এ কন্টিনিউ ভিডিও আপলোড করতেছেন বাট আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিডিওতে ভিউ আসতেছে না, ভিডিওতে টোটাল কোনো র্যাঙ্কই করতেছে না, তো তাদের জন্য কিন্তু আজকে আমার চারটা টিপ আছে। এই চারটা টিপস যদি আপনি ফলো করেন ইনশাল্লাহ আমি আপনাকে এক সপ্তাহ সময় দিচ্ছি, তার মধ্যে আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। তো এই চারটা ভিডিও সম্পর্কে কথা বলার হয়তো আপনার চারটা ভিডিও মানে এই ট্রিক্স সম্পর্কে আপনার অনেক ভিডিও হয়তো দেখে থাকবেন এবং আগে থেকে হয়তো বা দেখছেন, কিন্তু আজকের এই চারটা ট্রিক্স এবং টিপস, এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো আপনারা আপনাদের কাঙ্ক্ষিত tiktok আইডিকে এবং tiktok প্রোফাইলটাকে অনেক হাই লেভেলে নিয়ে যেতে পারবেন। তো প্রথমত যে ট্রিকটা সেটা হচ্ছে যে আপনারা যখন আমরা যেরকম এখন বর্তমান ফেসবুকে আপনারা দেখতেছেন যে ফেসবুকে তো কোনো ভিডিও আপলোড করতে হয় এবং ভিডিওতে ভিউ আনতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের এঙ্গেজমেন্ট লাগে। তো tiktok কিন্তু সেরকম একটা অপশন আছে যে আপনি যদি আপনার এঙ্গেজমেন্ট না বাড়ান তাহলে কিন্তু আপনার tiktok থেকে আপনি ভিউ পাবেন না। তো এঙ্গেজমেন্ট কেমন মনে করেন, কেউ আপনাকে একটা কমেন্টস করছে, আপনি সেই কমেন্টসে একটা রিপ্লাই কমেন্টস করেন, কেউ আপনাকে একটা লাইক করছে, আপনি সেখানে একটা লাইক ব্যাক করেন এবং তাকে আপনি ফলো করেন, দেখবেন সেও আপনাকে ফলো ব্যাক করবে। তো এভাবে কিন্তু একটা আপনার একটা কমিউনিকেশন কিন্তু আপনাদের মধ্যে সৃষ্টি হবে, একটা এঙ্গেজমেন্ট কিন্তু আপনাদের বাড়বে। তো এই এঙ্গেজমেন্ট বাড়লে কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে, কারণ আপনি যখনই কোনো একটা ভিডিও আপলোড করবেন তখন কিন্তু ভিডিওটা তার কাছে পৌঁছে যাবে। কাজে আপনাদের নিজেদের মধ্যে এঙ্গেজমেন্টটা কিন্তু আপনাদের বাড়াইতে হবে, তাহলে কিন্তু এখান থেকে আপনারা বেশিরভাগ ভিউ পাবেন। তো আমি নাম্বার 1 বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারছি। নাম্বার 2 যে বিষয় সেটা হচ্ছে আপনারা হ্যাশট্যাগ, ট্রেন্ডিং যে হ্যাশট্যাগটা চলবে আপনারা সেই হ্যাশট্যাগটা ইউজ করবেন। তো এই ট্রেন্ডিং হ্যাশট্যাগটা আপনি কোথায় পাবেন? আপনি বেশি বেশি করে tiktok এ ঘাটাঘাটি করবেন, বড় বড় মানে যেসব ভিডিওগুলো খুব বেশি ভাইরাল হচ্ছে সেসব ভিডিওগুলো কোন ধরনের হ্যাশট্যাগুলো তারা ইউজ করতেছে, এইসব হ্যাশট্যাগুলো আপনারা ফলো করবেন, এইসব হ্যাশট্যাগুলো আপনারা খেয়াল করবেন, এই হ্যাশট্যাগুলো কিন্তু আপনার খুঁজে খুঁজে বের করতে হবে। তো আপনারা 2 নম্বর বিষয়টা বুঝতে পারছেন। তো 3 নম্বর যে বিষয় যেটা আছে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই আপনার নিজের নিজস্ব একটা স্টাইল থাকতে হবে। আপনি যদি আপনার নিজস্ব একটা স্টাইল হিসেবে কাজ করতে পারেন, আপনি মনে করেন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা যেভাবে কন্টেন্ট মেক করতেছে আপনি সেভাবে কন্টেন্ট মেক করতেছেন, তাহলে তো দুইটাই সমান হয়ে গেল, কোনো ইউনিক কোনো কিছু তো কি আপনার মধ্যে থাকলো না। তো আপনাকে একটা ইউনিক কিছু করতে হবে, আপনার একটা ট্যালেন্ট tiktok এর সামনে প্রেজেন্ট করতে হবে। তো এই বিষয়টা কিন্তু আপনার মধ্যে গ্যাদার করতে হবে। এই বিষয়টা কিন্তু আপনি ভালোভাবে খেয়াল করবেন যে অন্যরা যেভাবে ভিডিও করতেছে আমি সেম ভিডিও আপলোড করলাম, তাহলে কিন্তু আপনার ভিডিওটা স্প্যাম হয়ে যাবে এবং আপনার ভিডিওটা কিন্তু নিচে চলে যাবে, আপনার ভিডিওটা উপরে যাবে না। কাজে আপনি আপনার নিজস্ব একটা স্টাইল ইউজ করবেন, যে তারা অন্যরা যে স্টাইলে ভিডিও করতেছে আপনার ওই স্টাইলে ভিডিও করার দরকার নেই। তো আমরা 3 নম্বর বিষয়টা কিন্তু বুঝতে পারছি। 4 নম্বর বিষয়টা কিন্তু খুব মোস্ট ইম্পর্টেন্ট। এই বিষয়টা যদি আপনারা খেয়াল না, মানে এই বিষয়টা যদি আপনারা একদম খেয়ালই না করেন তাহলে কিন্তু আপনারা কখনো আপনাদের tiktok ভিডিওগুলো ভাইরাল হবে না। তো 4 নম্বর যে বিষয় সেটা হচ্ছে কি, আপনাকে অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ একটা ভিডিও আপলোড করতে হবে এবং এই কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও যদি আপনি আপলোড না করতে পারেন তাহলে কিন্তু মানুষ ভিডিওগুলো স্ক্রল ডাউন করে উপরে উঠাই দেবে। আপনি স্ক্রল ডাউন করে তারা টোটালি আপনার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে না, কারণ এইখানে তো ভিডিও তো ভালো কোনো কোয়ালিটি নেই। তো কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনাকে তৈরি করতে হবে এবং এডিটটা হচ্ছে মেইন। এবং আপনি যে কোনো একটা ভিডিও করেন এবং এডিটটা আপনি মনোযোগ দিয়ে এডিট করবেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো বেশিরভাগ ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। তো আমি ফ্রিতে আরেকটা টিপস আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি যেটা আপনাদের খুবই উপকারী। এই টিপসটা হয়তো আপনাদের কেউই বলে থাকবে না। এই টিপসটা সম্পর্কে আপনারা কিন্তু অবশ্যই এই টিপসটা আপনারা মনে রাখবেন, রেগুলারিটি। মনে করেন আপনি যদি রেগুলার হন তাহলে কিন্তু অবশ্যই আপনি সেখান থেকে ভালো কিছু আপনি পেয়ে যাবেন, কারণ আপনি যদি কোনো কাজ রেগুলারলি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো কোনো কিছু সেখান থেকে পাবেন না। কাজেই আপনি রেগুলার ভিডিও আপলোড করবেন, আপনি আপনার অ্যাক্টিভনেসটা ওখানে যতটুকু সময় পারবেন আপনি রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন দিন শেষে আপনি ভালো পরিমাণে একটা ভিউ পাচ্ছেন, ভালো পরিমাণে ফলোয়ার পাচ্ছেন। কাজে এই বিষয়গুলো কিন্তু আপনাকে নজর দিতে হবে, এই বিষয় সম্পর্কে আপনাকে কাজ করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ট্যাপ করবেন। আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব এবং আমি আরও নতুন একটা ট্রিক্স আপনাদের সামনে তুলে ধরবো যে আপনারা কিভাবে 3 থেকে 4 দিনের মধ্যে tiktok ভিডিও ভাইরাল করতে পারেন। তো দেখা হবে নেক্সট ভিডিও। আল্লাহ হাফিজ।